উফ ঠান্ডা, কত বড় শীত! এটা তো শীত কেন? আরেকবার বললো না। তাহলে কি বলবো? শীত আসছে বলো। আচ্ছা শীত আসছে বলি। উহ শীত আছে, আমি সোয়েটার পরি নাই। আ শীত আছে, কেমনে সোয়েটার পরি? আ মার কাছে দুধ আছে, তাড়াতাড়ি খাও। না, শীতের বেলায় যাই না দুধ খাইতে, ঠান্ডা দুধ এগুলো তো খাই না, কাশি আসে। আরে এ কি শীত আছে? আ কিরে মুখ এমন করো কেন? হ্যালো আসসালামু আলাইকুম। আরে শোনা যায় না, শোনা যায় না। আ কাকে দিছে? আমি আমি কাঁদছি। আ কি হয়েছে? আ কান্না করো কেন? কান্না কইরো না, আমি একলা পেয়েছি। আমি আমি কাঁদছি, কি করে পারি না। কি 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 আবারও কি? চোখ মুছাইছো? ভাল লাগে না, যা ভাল লাগে না। শীত আবারও। এই চুপ চুপ কর, চুপ কর মুনা। হুম আল্লাহ। হুম ও সরি, ভুল হয়ে গেছে। ও সরি, ভুল হয়ে গেছে, আর বকাবকি করবো না। আচ্ছা ঠিক আছে, কইরো না। কি করি বলছি সরি।